তৃণমূল কংগ্রেসের কর্মী বৈঠক ও সদ্য নবনির্বাচিত অঞ্চল সভাপতিকে সম্বর্ধনা মন্তেশ্বরের বাঘাসন অঞ্চলে। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ও দল সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকালে মালডাঙ্গা বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে একটি কর্মী বৈঠক অনুষ্ঠিত হয়। এই কর্মী বৈঠকে উপস্থিত ছিলেন বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই কর্মী বৈঠকে আলোচনা হয় আগামী বিধানসভা নির্বাচনে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর বিধানসভায় ও বাঘাসন অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে। অতঃপর কর্মীদের একত্রিতভাবে কাজ করার আহ্বান জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনমুখী উন্নয়ন প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য এই বৈঠক বলে জানান নেতৃত্বরা। বৈঠক শেষে বাঘাসন গ্রাম এলাকা থেকে স্বচ্ছ ভাবমূর্তির এক যুবক ও ব্লক তৃণমূল কংগ্রেসের সদ্য নবনির্বাচিত সদস্যকে তথা সব্যসাচী দা বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি নির্বাচিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখকে কৃতজ্ঞতা জানান। নবনিযুক্ত অঞ্চল সভাপতি সব্যসাচী দা ও ব্লকের নবনিযুক্ত সদস্য প্রদীপ মণ্ডলকে ফুলের মালা পরিয়ে বরণের মধ্যে দিয়ে সংবর্ধনা জানিয়ে মিষ্টি বিতরণ করে আনন্দ উৎসবের সঙ্গে সব্যসাচী দাকে সম্বর্ধনা জানান। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কংগ্রেসের কার্যালয়ে আমাকে সম্বোধন দেওয়া হয়েছে। কারণ হচ্ছে আমাদের সকলের প্রিয় অভিভাবক, তার আশীর্বাদে এবং আমাদের জেলা সভাপতি রবীন্দ্র চ্যাটার্জির আশীর্বাদে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক ব্যানার্জির আশীর্বাদে আমাকে এখানে অঞ্চল সভাপতি করা হয়েছে।
তা এই অঞ্চল সভাপতি হয়ে আগামী দিনে কিভাবে চলবেন আপনি কর্মীদের নিয়ে?
দেখুন, বাঘাসন অঞ্চল দু হাজার বারো তেরোতেও অনেক পিছিয়ে ছিল, আঠারোতেও পিছিয়ে ছিল। তারপর আহমেদ হোসেন শেখ তিনি যখন মন্তেশ্বর ব্লকের রাজনীতি হাতটা ধরেন, তারপর থেকে আমাকে তিনি এখানে দায়িত্ব দেন। তারপর থেকে আস্তে আস্তে একটুখানি উন্নতি করা হয়েছে। আগামী দিনে বাঘাসন অঞ্চল থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে আহমেদ হোসেন শেখের হাতকে শক্ত করব।
এর আগে কি?
আগামী দিনে যে ভোট দু হাজার ছাব্বিশের নির্বাচন, আমরা আমরা প্রত্যেকটা কর্মসূচি চালিয়ে যাচ্ছি, এখনও চালাচ্ছি। লক্ষ্মীর আমাদের যে উন্নয়নের পাঁচালি আছে, উন্নয়নের সংলাপ থেকে আরম্ভ করে আমাদের শেখ আহমেদ হোসেন শেখ, তার নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি। আগামী দিন জানবেন বাঘাসন দু হাজার ছাব্বিশে বাঘাসন অঞ্চল থেকে প্রচুর ভোটে লিড হবে।
আজকে আমাদের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে আমাদের ঘোষিত হয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছেন যে নবনিযুক্ত ব্লক অঞ্চল সভাপতি, তা আজকে আমাদের এই অঞ্চলের নবনিযুক্ত সভাপতি হিসাবে আহমদ হোসেন শেখ মহাশয়ের অত্যন্ত স্নেহধন্য ব্যক্তি এবং এই অঞ্চলে অত্যন্ত লড়াকু নেতা, ছাত্র থেকে যুব থেকে সকলের প্রিয়।
সেই আমাদের জননেতা সব্যসাচী দা মহাশয়কে আজকে নব অঞ্চলের সভাপতি হিসেবে নবনিযুক্ত হিসেবে দায়িত্ব ভার দিয়েছেন দল। তাই আমাদের আজকে বাঘাসন অঞ্চলের সকল স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে আমরা মিটিংয়ের মাধ্যমে এবং আমাদের অঞ্চল সভাপতি, নবনিযুক্ত অঞ্চল সভাপতি সব্যসাচী দা মহাশয়কে এবং আমাদের দলের ব্লক কমিটির সদস্য নবনিযুক্ত প্রদীপ মণ্ডলকে আমরা।